এই যে এই জিনিসটা নিয়ে এসেছি, আজকে একদম সব কিছু ক্লিন করে ফেলবো। প্রথমে ধরলাম এলাকার মসজিদ মাদ্রাসার যে বাথরুম আছে, অজুখানা আছে সেগুলো। তো প্যাকেজে থাকা এই পাওয়ারফুল HG tiles ক্লিনারটা দিয়ে কিন্তু অনেক দিনের পুরনো বসে যাওয়া যে কড়া দাগগুলো আছে সেগুলো ক্লিন করা শুরু করলাম। যেসব জায়গায় দাগ তুলনামূলক কম ছিল সেইখানে এক মগ পানিতে 50 থেকে 100 ml পরিমাণ মিশিয়ে ঢেলে দিয়ে 5 থেকে 10 মিনিট রেখে স্ক্র্যাপার দিয়ে জাস্ট স্ক্র্যাপ করতেই দাগগুলো নিমিষে গায়েব। এবং যেসব জায়গায় অনেক বেশি কড়া দাগ ছিল, যেগুলো অনেক বেশি পুরনো, সেখানে এটা সরাসরি ঢেলে দিয়ে 2 থেকে 5 মিনিট রেখে ব্রাশ করতেই কিন্তু কড়া দাগগুলো একেবারেই ক্লিন হয়ে গেছে। এখানে সফলতার পর চলে গেলাম কিচেনে। আর কিচেনের অবস্থাটা ছিল একেবারেই ভয়াবহ, তেল কাস্টেতে ভরা। আর প্যাকেজে থাকা এই HG kitchen ক্লিনারটা তেল কাস্টেগুলোর উপরে স্প্রে করতেই অনেক তেল কাস্টে একেবারেই গলে গলে পড়ে যেতে লাগলো, ঘষা দেওয়ারও কোনো দরকার হয়নি। এবং স্টিলের স্ক্র্যাবার দিয়ে হালকা ঘষা দিতেই কিন্তু যে শক্ত তেল কাস্টেগুলো ছিল সেগুলো কিন্তু গল গল করে পড়ে যেতে লাগলো। আর সবশেষে একটা শুকনো কাপড় দিয়ে মুছে ফেলতেই কিন্তু একদম চমক। এরপরে কিচেনের এক্সস্ট ফ্যান, কিচেন হুড, জানালার যে গ্রিল, চুলার আশেপাশের তেল কাস্টেগুলো খুব সুন্দরভাবে কিন্তু এই পাওয়ারফুল এই যে কিচেন ক্লিনারটা দিয়ে ক্লিন করে স্টিলের যে ট্যাপ, স্টিলের যে কোনো ফিটিংস, প্লাস্টিকের ফিটিংস, এগুলো ক্লিন করে ফেললাম ডক্টর টেনি ব্র্যান্ডের এই ট্যাপ ক্লিনারটা দিয়ে, যা এই প্যাকেজের মধ্যেই ছিল। তো স্প্রে করে 2 থেকে 5 মিনিট রেখে স্ক্রাবার দিয়ে ঘষা দিতেই কিন্তু স্টিলের এবং প্লাস্টিকের যে ফিটিংসগুলো আছে সেগুলো থেকে পানির সাদা ছোপ ছোপ দাগ, জংয়ের দাগ, আয়রনের দাগ, মরিচার দাগ একেবারেই গায়েব হয়ে গেছে। এবং লুকিং গ্লাসটা এতই ঘোলা হয়েছিল সেটাও কিন্তু এখন একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। সেমভাবে প্লাস্টিকের দরজার পেছনে সাদা ছোপ ছোপ দাগ, জংয়ের দাগ, আয়রনের দাগের উপরে এটা অ্যাপ্লাই করলাম, রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো ছিল। এইটার সাথে কিন্তু ইউজার ম্যানুয়াল, ক্লিন করার জন্য একটা ব্রাশ, স্প্রে করার জন্য স্প্রে গান এবং সাথে স্টিলের স্ক্র্যাবার এবং হ্যান্ড গ্লাভস দেওয়া ছিল। বাইরে থেকে কোনো কিছু ম্যানেজ করতে হয়নি, একদম রেডি টু অ্যাকশন একটা প্যাকেজ জাস্ট নিয়ে আসলাম এবং ক্লিন করে ফেললাম। সেই একটা জিনিস।